আজ আমরা জানব চাঁদের অবস্থান ও আকৃতি সম্পর্কে। আজকের উপ একক অমাবস্যা ও পূর্ণিমা। তাহলে জেনে নেওয়া যাক বিভিন্ন সময়ে আমরা আকাশে বিভিন্ন আকৃতির চাঁদ কেন দেখতে পাই এবং অমাবস্যা ও পূর্ণিমা কিভাবে হয়। তোমরা শুরুতেই দেখতে পাচ্ছ এই যে আলোকিত অংশ সেটি হলো সূর্য, তার পাশে অবস্থিত চাঁদ এবং তার পাশে অবস্থিত পৃথিবী। তাহলে আমরা দেখতে পাচ্ছি সূর্যের আলো যখন চাঁদে এসে পড়ে তখন চাঁদের সেই অংশটি আলোকিত হয় এবং অপর দিক অন্ধকারচ্ছন্ন হয়। আমরা দেখতে পাচ্ছি যখন পৃথিবীর সাথে চাঁদের অবস্থান 0 ডিগ্রি হয় বা সমান্তরালে অবস্থান করে, তখন চাঁদের যে অংশে সূর্যের আলো পড়ে সেই অংশ আলোকিত হলেও বিপরীত দিক অন্ধকার থাকায় আমরা পৃথিবী থেকে চাঁদকে দেখতে পাই না। তখন চাঁদের এই অবস্থাকে বলি আমরা অমাবস্যা। আমরা জানি চাঁদ পৃথিবীর একটি উপগ্রহ, সুতরাং চাঁদ অবশ্যই পৃথিবীর চারপাশে আবর্তন করে। আমরা এবার দেখব আবর্তনের ফলে চাঁদের দশা কিভাবে পরিবর্তন হয়। ভিডিওটি মনোযোগ দিয়ে সকলেই লক্ষ্য করবে। তাহলে যখন চাঁদ এবং পৃথিবীর অবস্থান 0 ডিগ্রি তখন আমরা পৃথিবী থেকে চাঁদকে দেখতে পাই না। এবার চাঁদটি যখন ঘুরতে ঘুরতে পৃথিবী থেকে 45 ডিগ্রি কোণে অবস্থান করে তখন চাঁদের যে অংশটি সূর্যের আলোয় আলোকিত হয় ওই অংশটি আমরা পৃথিবী থেকে দেখতে পাই। ডান পাশে তোমরা যে চিত্রটি দেখতে পাচ্ছ চাঁদের বাঁকা অংশ। যখন চাঁদ পৃথিবী থেকে 45 ডিগ্রি কোণে অবস্থান করে তখন সূর্যের আলো চাঁদের ওপর এসে পড়ে, তখন চাঁদকে আমরা পৃথিবী থেকে এই বাঁকা অবস্থায় দেখতে পাই। আমরা অনেকেই শুনেছি যে চাঁদের বাঁকা হাসি, সেটি এই বাঁকা চাঁদের নাম অনুসারে হয়েছে বাঁকা হাসি। এবার আমরা দেখব চাঁদটি যখন ঘুরতে ঘুরতে পৃথিবী থেকে 90 ডিগ্রিতে অবস্থান করে তখন চাঁদের যে অংশটি আলোকিত হয় আমরা সেই অংশটি পৃথিবী থেকে দেখতে পাই। ডান পাশে তোমরা চাঁদের অর্ধেক অংশ দেখতে পাচ্ছ। চাঁদের এই অবস্থা আমরা দেখতে পাই যখন পৃথিবীর সাথে চাঁদের অবস্থান 90 ডিগ্রি হয়। এবার দেখো চাঁদ যখন ঘুরতে ঘুরতে পৃথিবীর সাথে 135 ডিগ্রি কোণে অবস্থান করে তখন চাঁদের অধিকাংশই দেখতে পাই। এইভাবে চাঁদটি পৃথিবীর চারপাশে ঘুরতে ঘুরতে পর্যায়ক্রমে যখন 180 ডিগ্রি কোণে আসে তখন লক্ষ্য করে দেখো তখন চাঁদের এই অংশে সূর্যের আলো দ্বারা আলোকিত হচ্ছে। অনেকের প্রশ্ন হতে পারে পৃথিবী থেকে চাঁদটা ঢাকা থাকার কথা, তাহলে চাঁদকে আমরা সম্পূর্ণ দেখতে পাই কি করে? কারণ আমরা জানি পৃথিবীর অপেক্ষা সূর্য প্রায় 13 লক্ষ গুণ বড় হয়। সূর্যের আলোকিত অংশ পৃথিবীর ওপর দিয়ে চাঁদের ওপরে সহজেই পড়তে পারে।
তাহলে পৃথিবী থেকে চাঁদের অবস্থান যখন 180 ডিগ্রি হয়, তখন আমরা একটি পরিপূর্ণ চাঁদ দেখতে পাই। তখন এই অবস্থাকে বলে পূর্ণিমা। এভাবে চাঁদটি ঘুরতে ঘুরতে পৃথিবীর সাথে চাঁদের অবস্থান যখন 225 ডিগ্রি কোণে, তখন চাঁদকে আমরা এই অবস্থায় দেখতে পাই। এভাবে চাঁদটি ঘুরতে ঘুরতে কোণে পরিমাণ বৃদ্ধি পেয়ে প্রায় 270 ডিগ্রি হয়, তখন আমরা চাঁদের অর্ধেক অংশ দেখতে পাই, সেটা অবশ্যই চাঁদের ডান পাশের অর্ধাংশ। আবারও চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরতে ঘুরতে যখন 315 ডিগ্রি কোণে অবস্থান করে, তখন আমরা চাঁদের ডান পাশের অংশ দেখতে পাচ্ছি। এইভাবে পর্যায়ক্রমিকভাবে চাঁদ ঘুরতে ঘুরতে যখন আবার 0 ডিগ্রি কোণে চলে আসে, তখন আর আমরা চাঁদকে পৃথিবী থেকে দেখতে পাই না, তখন আবার শুরু হয় অমাবস্যা। সকলেই বুঝতে পেরেছ যে চাঁদের আকৃতি কিভাবে পরিবর্তন হচ্ছে এবং অমাবস্যা ও পূর্ণিমা কিভাবে হয়।